একজন মানুষ শুধুমাত্র সুস্থ ও শক্তিবান হলেই ধনী বা সুখী হতে পারে না। ধনী বা সুখী হতে হলে মানসিকভাবে নিজেকে শক্তিশালী করে তুলতে হবে। কারণ এই দুনিয়ায় যে মানুষটির মানসিক শান্তি আছে তার কাছেই সব কিছু আছে। যার কাছে অর্থ আছে কিন্তু মানসিক শান্তি নেই, তার সেই অর্থ কোনো কাজে আসে না। আজ এই ভিডিওটিতে মানসিকভাবে শক্ত থাকার পাঁচটি উপায় নিয়ে কথা বলবো। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। মানসিকভাবে শক্তিশালী হতে হলে আপনাকে যে কাজটি আগে করতে হবে সেটি হলো, নাম্বার এক, যে কথাগুলি আপনাকে এবং আপনার মনোবলকে দুর্বল করে, আপনাকে ভিতর থেকে ভেঙে দিতে পারে, সেই ধরনের কথাবার্তা থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার সম্পর্কে কেউ যদি নেগেটিভ কথাবার্তা বলে তাহলে সেটাকে এড়িয়ে চলুন, যতটা সম্ভব ইগনোর করার চেষ্টা করুন। নাম্বার দুই, নিজের উপর ভরসা রাখতে শিখুন। যখনই আপনি নিজের উপর ভরসা রাখতে শুরু করবেন, দেখবেন ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে, যা আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে। যদি আপনি নিজেকেই নিজের কাছে ছোট করে দেখান, নিজের উপর বিশ্বাস না রাখতে পারেন, তাহলে অন্য কেউ আপনাকে বিশ্বাস করবে কেন? নিজের উপর নিজের আশা ভরসা না থাকলে অন্য কেউ আশা ভরসা আপনার উপর করবে, এটা আশা করা সম্পূর্ণ ভুল। তাই সর্বপ্রথম নিজের মধ্যে কনফিডেন্স বিল্ড করতে হবে যে আপনিই সেরা, এমন কিছু নেই যা আপনি করতে পারেন না। নাম্বার তিন, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন, তিনি উত্তম পরিকল্পনাকারী, উনি যা করবেন তা ভালোর জন্যই করবেন। এই বিশ্বাসটা নিজের মধ্যে রাখতে হবে। হতে পারে আপনার কোনো আশা আছে যেটা সম্পূর্ণ হয়নি, আবার হতে পারে আপনি কিছু চাইছেন যেটা আপনি পাচ্ছেন না। আপনার মনে হতে পারে ওই জিনিসটা যদি আমার হতো তাহলে আমার জন্য পারফেক্ট থাকতো, তাহলে কেন আমি এটা পাচ্ছি না? একটু ধৈর্য ধরুন, একটু সহ্য করুন, আপনার জন্য সৃষ্টিকর্তা হয়তো এর থেকেও বড় কিছু ভেবে রেখেছেন। swami vivekananda বলেছিলেন, কেউ যদি কিছু পাওয়ার উপযুক্ত হয়, জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। তাই ঈশ্বরের প্রতি আস্থা রাখুন, জীবন সুন্দর হবেই। নাম্বার চার, বিতর্ক থেকে দূরে থাকুন এবং শিক্ষণীয় বিষয় রয়েছে এমন যুক্তিতর্কে উপস্থিত থাকুন। এই সমাজে প্রচুর মানুষ রয়েছে যারা আপনাকে নিয়ে সমালোচনা করবে, আপনার অনুপস্থিতিতে আপনার বদনাম করবে, আপনাকে অন্যের সামনে সর্বদা ছোট করবে। সেই সব মানুষদের থেকে দূরে থাকার সাথে সাথে সেই সব কথায় কান দেওয়া বন্ধ করুন। এগুলোতে কান দিলে শুধুমাত্র মানসিক চাপই বাড়বে, অন্য কিছু হবে না। মনে রাখবেন, সবার কথায় কান দিয়ে তাদের উত্তর দিতে গেলে আপনার আসল কাজটি সম্পূর্ণ করতে পারবেন না। রাস্তায় চলার পথে কুকুর ঘেউ ঘেউ করে ডাকবেই, যদি তাকে ঢিল মারতে যান তাহলে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না। ঠিক এই সমাজে যে মানুষগুলো আপনাকে ছোট করতে চায়, আপনাকে নিচু দেখাতে চায়, যারা আপনাকে মানসিকভাবে দুর্বল করতে চায়, তাদেরকে এড়িয়ে চলাই আপনার জন্য শ্রেষ্ঠ। নাম্বার পাঁচ, মানসিকভাবে শক্তিশালী হওয়ার সবথেকে প্রধান উপায় হলো মনের জোর। আপনার মনের জোরই পারে আপনাকে মানসিকভাবে শক্তিশালী করতে। মনের জোর বাড়ান, সর্বদা এটা বলুন, হ্যাঁ আমি পারবো, আমাকে পারতেই হবে। এই ধরনের পজিটিভ ভাবনা সর্বদা আপনার মধ্যে রাখুন। যে কাজই আপনি করতে যান না কেন, সেই কাজটা মন থেকে করার চেষ্টা করুন, সেই কাজটা ভালোবেসে করার চেষ্টা করুন। যে কাজে আপনার মন, আপনার ভালোবাসা থাকবে, সেই কাজে সফল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। আর এই পাঁচটি উপায় নিজের মধ্যে আয়ত্ত করতে প্রতিদিন মেডিটেশন করুন, যা আপনাকে একটা সুস্থ মস্তিষ্কের অধিকারী বানাবে। chanakya তার নীতিতে বলেছেন যে একজন ব্যক্তি সবসময় সময়ের আগে এবং সময়ের পরে কোনো কাজ করা উচিত নয়। এই কারণে জীবনে নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। আচার্য chanakya কোনো কাজ শুরু করার আগে একজন ব্যক্তিকে আত্মসমীক্ষার পরামর্শ দিয়েছেন, কারণ কাজের জন্য সে ব্যক্তি যোগ্য কিনা বা কতটা প্রস্তুতি তার দরকার সে নিজে ছাড়া আর কেউ জানে না। একজন মানুষ যদি পাঁচটি কথা মাথায় রাখতে পারে, তাকে কেউ সফলতা থেকে আটকাতে পারবে না। এক, সময় জ্ঞান। দুই, প্রকৃত বন্ধু। তিন, আয় এবং ব্যয়ের হিসাব রাখা। চার, শেখা চালিয়ে যাওয়া। পাঁচ, কঠিন পরিশ্রম করা। বন্ধুরা, ছোট্ট এই ভিডিওটি আশা করি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।